2 মিনিট কাল শ্রদ্ধা নিবেদন করবেন জোবরা সুগত বিহারের উপাধ্যক্ষ ভদন্ত G. Nirudha Nanda ভিক্ষু মহোদয়।
দেশনার প্রারম্ভে জগৎ পূজ্য মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি আজকের এই পুণ্যময় অনুষ্ঠান মহাস্থবির বরণ, বিহার দ্বার উদ্ঘাটন তথা শুভ মাঘী পূর্ণিমার এই পুণ্যময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান সদ্ধর্মদেশক, সংঘের চরণতলে বন্দনা জ্ঞাপন করছি। বরিত মহাস্থবির ভান্তের চরণতলে নতশিরে বন্দনা জ্ঞাপন করছি। আপনারা যারা ধৈর্য ধরে এখানে বসে আছেন, আপনাদের প্রতি মৈত্রীময় পুণ্যরাশি দান করছি। আয়োজক বৃন্দদের প্রতি মৈত্রীময় পুণ্যরাশি দান করছি। আসলে বেশিক্ষণ হইতাম ন, আঁই হইয়ুম এরম চিন্তাও ন আছিল। এডে হতা বেগ্গুন পুনরাবৃত্তি অইয়ে। কিছুক্ষণ আগে আঁরার প্রধান ধর্মদেশক ভান্তে, শাসনানন্দ ভান্তে দেশনা গইজ্জে, ভান্তে হতা উচ্চারণ গইজ্জে। আঁই এই হতার আরেকটু যুক্ত গরি না, এক্কান লাইন যুক্ত গইত্তাম চাইর, আর কিছু নয়। আঁরার ডাক্তার প্রভাত চন্দ্র বড়ুয়া হতা ইবা হইয়ে, আঁরা অনেকে সোশ্যাল মিডিয়ার ভিতরে যে 500 টিঁয়া দান ন গরে, ইতে 5 লাখ টিঁয়ার হতাও হয়। এত বড় অনুষ্ঠান কিল্লাই, এত বড় আয়োজন কিল্লাই, বউত ধরনর বউত বড় বড় হতা হয়। আঁরার বড়ুয়া বৌদ্ধ অক্কলর ঐতিহ্য যদি চিন্তা গইত্তাম চাই দি অয়, বৌদ্ধ ভিক্ষু তথা বৌদ্ধ বিহার ছাড়া আঁরার বড়ুয়া অক্কলর হনো ঐতিহ্য আছে না? নাকি হনো আয়োজন গরিবার অবস্থান আছে? একমাত্র বৌদ্ধ ভিক্ষু তথা বৌদ্ধ বিহার লই না, বৌদ্ধিক অনুষ্ঠান লই না আঁরার যত অহংকার, যত ঐতিহ্য। তো ইউনরে আঁরা যদি বন্ধ গরি দি দি অয়, আঁরার অস্তিত্ব কি থাকিবো? আচ্ছা, কিন্তু আঁরার পরম শ্রদ্ধেয় শাসন ভান্তে যিয়ান হইয়ে, ইউন একেবারে বৃথা নয়। ইউন উগ্গা ভিক্ষুরে নতুন ভাবে, নতুনত্ব ভাবে ভাবিত করে, উজ্জীবিত করে, আলোকিত করে। এহন এর ভিতরে অনরা যারা বই আছন বা আঁডন, আঁই 500 জন মানুষ ধরির, মনে গরন, এই যে একজন ভিক্ষুর মহাস্থবির বরণ তথা কিছুদিন আগে আঁরার মহামান্য সংঘরাজ ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়া তো দেইক্কন। একটু চিন্তা গরি চন, একজন ভিক্ষুর মহাস্থবির বরণ যেভাবে সুন্দর গরি অয়, একজন ভিক্ষুর প্রয়াণ যেভাবে সুন্দর গরি বিদায় দেয়া অয়, আর হনিকের অনুষ্ঠান কি এইভাবে অয় না? আঁই মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলীর প্রতি শ্রদ্ধা জানাই, অসম্মান ন গরির, শ্রদ্ধা রাখি না হইর। আঁরার হনো গৃহীর অনুষ্ঠান কি এইভাবে অইবো না? কিন্তু এর ভিতরে অনরা যারা আছন ধৈর্য ধরি বই থাইক্কুন, অনরার প্রতি এক্কান আহ্বান। চাই অনরা হন তো কেউ বুকত আত দি হইত ফারিবেন না, আঁই উগ্গা ফোয়া শাসনত দান গইজ্জি? দুই একজন ন গরে দে নয়, বাট আঁই এভাবে ন হইর। এরে ভান্তারা যারা সামনে সারিত বই থাইক্কে, এতারা হইত ফারিবো আঁই 10 শিষ্য ফালাই, 10 শিষ্য বড় গইজ্জি, উগ্গা ডক্টরেট বানাই, উগ্গা এরম বানাই। আঁরার শ্রদ্ধেয় দেবমিত্র ভান্তে, পায়াজিবা ভান্তে মার মরাত গিয়ে দে হইয়ে, আঁই শ্রমণ অই দে এম পায়াজি ভান্তে আজি হইয়ে, এই শ্রমণত্তুন আজি আঁই মহাস্থবির বরণ অই 20 বছর পার অই গিয়ে গই। কেনগরি কেনগরি হদে আঁই ন জানি, কিন্তু ওই দে তো থাকি গিয়ে গই। আঁরার সমাজত উগ্গা প্রচলন আছে, কেউ যদি শ্রমণ অইতো চায়, হনিকে শ্রমণ বানায়। এহন আঁই যে হতাগান হইতাম চাইর, ইবা আঁর হতা নয়, আঁইও পূর্বপুরুষ অক্কলত্তুন শুইন্নি দে এই হতা। চাই অনরা হন তো, আঁরা 500 পরিবার লই, 1000 পরিবার লই, উগ্গা শ্রমণর দায়িত্ব লই। যতদিন ইবা বড় ন অয়, ইবারে আঁরা পৃষ্ঠপোষকতা গইজ্জুম, দান গইজ্জুম। ইবাত্তুন যাইয়েনে ধর্ম হতা শুইন্নুম, ইবারে উজ্জীবিত গইজ্জুম, ইবাত্তুন শিখাইয়ুম। আঁরা যেবা বড় অই যায় গই, ইবারে লইনে বউত তোলা তোলা গরি। কিন্তু অনরা কেউ তৈরি গইত্তে লাইগ্গুন না নতুন গরি? দুয়ো সোয়াইন দিলে কি সমাজর দায়িত্ব শেষ? 1000 পরিবার, 50 পরিবার উগ্গা শ্রমণর দায়িত্ব লনতো চাই, তহন গর্ব গরি বুকত আত দি হইত ফারিবেন না ন ফারিবেন? এই ভিক্ষু ইবা তৈরি গরিবার পিছনে আঁরার অবদান আছে। ইবারে আঁরা তৈরি গইজ্জি দি, সৃষ্টি গইজ্জি দি, ইবারে লই গর্ব গরিত ফারিবেন না ন ফারিবেন? অনে তো তোয়ান দে না বড় ভান্তেত্তুন দেশনা অইন্নুম। চাই অনে 50 পরিবার না আঁরা শ্রমণ ইবারে দান গইজ্জুম, ইবাত্তুন যাইনে পঞ্চশীল লইয়ুম দে, ইবাত্তুন যাইনে ধর্মপদর গাথা শুইন্নুম দে, ইবাত্তুন যাইনে আঁই কর্ম কর্মফলর দেশনা শুইন্নুম দে। শ্রমণ ইবাত্তু ফরন ফরিবো না ন ফরিবো? ফইত্তো যাইনে ইবা জ্ঞান অইবো না ন অইবো? এতল্লা আঁরার শ্রদ্ধেয় পণ্ডিত ধর্মধর ভান্তে হইয়ে দে, আঁরে পণ্ডিত বানাইয়ে দে মানুষে। মানুষে যেত্তে আঁরে প্রশ্ন গইত্তো, এই প্রশ্নর উত্তর জানিবল্লা আঁত্তু বই ফরন ফইত্তো। বই ফইত্তাম যাইনে আঁরে আজ বেগ্গুনে পণ্ডিত ডাকের। আঁরার শ্রদ্ধেয় বর্তমান সংঘরাজ ধর্মপ্রিয় ভান্তে হয়, আঁরে পাহাড়তলি বাসিয়ে পণ্ডিত বানাই, বিচিত্র ধর্মকথিক বানাইয়ে দে। যেত্তে আঁরে প্রশ্ন গইত্তো, তহন আঁর উত্তর দিবাল্লা জ্ঞান আহরণ গইত্তাম যে না, আজি অনরা আঁরে বিচিত্র ধর্মকথিক হইতেন লাইগ্গুন। তাই ইয়ত যারা আছন, আঁই অনরার প্রতি মৈত্রীময় আহ্বান জানাইয়ুম দে, একজন দেবমিত্র মহাথেরো নয়, এরকম যাতে রাজনর ভিতরে আরো শত শত ভিক্ষুর অনুষ্ঠান গরিত ফারির মতো অনরাত্তু সন্তান সৃষ্টি গরার দরহার কি দরহার নয়? বৌদ্ধ সমাজর সন্তান সৃষ্টি গরার দরহার কি দরহার নয়? এতল্লাই বুলি শুধুমাত্র অনুষ্ঠানত আইলে অইতো ন, অনুষ্ঠানত যনর পরও এই আদর্শ মনর ভিতরে ধারণ গরি না দায়িত্ব পালন গরন ফরিবো। ইয়েন যদি আঁরা গরিত ফারি দি অয়, তইলে এই অনুষ্ঠানর সার্থকতা। মহান সংঘের চরণতলে বন্দনা জ্ঞাপন গরি, অনরার প্রতি পুণ্য আশিস দান গরি, যিনি বরিতর মহাস্থবির ভান্তে আঁরে অত্যন্ত স্নেহ গরেন, ভান্তের প্রতি কৃতজ্ঞতার সহিত বন্দনা জ্ঞাপন গরি, আঁর কিছু হতা ইতে পরিসমাপ্তি গরিলাম।
ধন্যবাদ জানাচ্ছি ভদন্ত G. Nirudha Nanda ভিক্ষু মহোদয়কে। আমরা অনুষ্ঠান